টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার শেহরাতল গৌরী গ্রামে শারীরিক প্রতিবন্ধী হাফিজুল ইসলাম সোহেলকে তার পৈতৃক জমি থেকে উচ্ছেদের অভিযোগ উঠেছে স্থানীয় তিন প্রভাবশালী সরকারি কর্মকর্তার বিরুদ্ধে। অভিযোগে বলা হয়েছে, ভাড়াটে সন্ত্রাসী দিয়ে জমি দখলের পাশাপাশি সোহেলের ওপর শারীরিক নির্যাতন চালানো হয়েছে, টিন দিয়ে নির্মাণাধীন বাউন্ডারি ভেঙে ফেলা হয়েছে এবং নির্মাণ সামগ্রী লুট করা হয়েছে। প্রতিকার চেয়ে সোহেল স্থানীয় সেনা ক্যাম্পে লিখিত অভিযোগ দিয়েছেন। প্রতিবন্ধী সোহেল জানান, তার পৈতৃক পাঁচ দশমিক দুই আট শতাংশ জমির মধ্যে সংসারের অভাবে ইতিপূর্বে এক শতাংশ বিক্রি করেছেন। এরপর অবশিষ্ট জমি দখলের উদ্দেশ্যে প্রতিবেশী তিন ভাই অবসরপ্রাপ্ত রেল কর্মকর্তা জাহাঙ্গীর হোসেন, ধান গবেষণা বৈজ্ঞানিক কর্মকর্তা আলমগীর হোসেন এবং সমাজসেবা অধিদপ্তরের পদস্থ কর্মকর্তা শাহজাহান হোসেন দীর্ঘদিন ধরে ভাড়াটে সন্ত্রাসী দিয়ে হুমকি ধামকি দিয়ে আসছেন। জমি ছেড়ে না দিলে হত্যার হুমকিও দেওয়া হয়েছে বলে দাবি তার।
আমার এখানে যে মাল সামানা ছিল আর এখন যেটা আছে এটা ব্যতীত যে মাল সামানা নিয়ে গেছে ওনারা, এটা প্রায় বাজার মূল্য হবে দশ বারো লাখ টাকার মতো প্রায়। আর এগুলার ভাউচার আসে সবগুলো আমার।
কি কি ছিল?
এটা ছিল সিমেন্টের খুঁটি, সিমেন্টের বস্তা, তারপরে হচ্ছে টিনের বেড়া, টিন ছয় বান করে টিন প্রায় বারো বান চোদ্দ বানের মতো আর কি। এগুলার ভিডিও ফুটেজও আছে। আর ওইখানে আরও ছিল ইটের খোয়া, তারপরে হচ্ছে ওই খাম ইয়ের ছোট ছোট খুঁটি যেগুলা, ওই সিমেন্টের ছোট খুঁটি যেগুলা যে বাঁচার জন্য দেয়, ওগুলা ছিল প্রায় তিন চারশোর মতো সামনে। আর স্যানিটারির যে চাক ছিল ওগুলা ছিল প্রায় পঞ্চাশ ষাটটা ভেঙে ফেলছে বা নিয়ে গেছে এরকম। এটারও ভিডিও ফুটেজ আছে আমার কাছে। হ্যাঁ, দশ থেকে বারো লাখ টাকার মতো। সিমেন্ট ছিল দুশো বস্তা। আমি চাইতেছি যে আইনগত যেটা মানে ই আইনি সহযোগিতা যাচ্ছে আর কি। আর আমি যদি লিগ্যাল থাকি তা আমার লিগ্যাল বা ন্যায্য এইটা আমাকে বিচার বা আইনগত এইগুলো, আর সম্পদ যেগুলো নিয়ে গেছে সেগুলো আমাকে ফেরত দিয়ে দিবে, এটি আর কি।
আমি ওরা তুলতেই দিই না, ভাঙা ভাঙা তুলতে দিই না। ইয়ে জিনিসপত্র আনছিল, আমরা এটা ডিসপাস করে দিয়ে দিচ্ছি, হয়ে গেছে।
এখানে তো সবই, হ্যাঁ, সেই জিনিসগুলো কি আপনার বাসায় রাখছেন?
আছে তো আমার বাসায়।
হ্যাঁ, আপনার বাসায় রাখছেন,
হ্যাঁ আছে।
বাসায় নেওয়াটা তো এটা আপনার আবার কেমন, আরেকজনের জিনিস
আমি কি করবো বাসায় নিয়ে? হ্যাঁ,
বাসায় নিয়ে রাখছে উনি।
আপনার বাসায় নিয়ে গেলেন, এটা তো আরেক ধরনের কাহিনী হলো না।
সে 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 কি করবো? আপনি আমার ঘরে না কেন?
এখানে রাখতেন, রাখে আপনি সবাই আটকে রাখতেন।
এই এইখানে তো মাল ছিল, এটা তো ওসি সরি ইসে কি বলে দেল দে সব কিছু আছে।
এখন কি কি মাল নিচ্ছেন এগুলা কি তথ্য তথ্য সহকারে রাখছেন?
শোনেন, দেলদুয়ার থেকে আপনার তো আপনার তো শোনা হয়ে গেছে না এখন, আপনি এটা চাচ্ছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না,
ওকে
না না না,
আপনি
ওকে না, ঠিক আছে ঠিক আছে,
আমরা
সত্য কথা বলছেন,
সত্য কথা বলছি,
সঠিক সঠিক যেটা সেটাই।
যেটা বলছে হয়েছে একজ্যাক্ট সেটাই
এক্স্যাক্টলি।
আপনার কাছে কি
হ্যাঁ,
বলছেন।
বাড়ায় কিছু বল শোনা শুনছি আমরা?
না না, আর আর
না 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 তা না, আমি আমি সেটা সেটা বলে নাই।
আপনি যেটা বলতেছেন সেইটাই আমরা জানার চেষ্টা করছি।
ওকে, এখন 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 বিষয় হলো যে আপনি আমার জায়গাতে মালামাল নিয়ে আসছেন, আমি কি আপনাকে করতে দিব?
স্বাভাবিক।
Exactly, that that is the thing I have done. এর আগে সেখানে টিন রাখছিল, দিতে আসছিল, আমরা দিতে দিই নাই। আমার মা বাবা ছিল, ট্রিপল নাইনে ফোন করছিল। সেই সেই সমস্ত জিনিসপত্র সেই সমস্ত জিনিসপত্র সেখানে রেখে গেছিল।
এখানেই কিন্তু ছিল, বলবৎ ছিল আর কি। পুলিশ পুলিশ অবগত করে চলে গেছিল যে এখানে থাকবে, কেউ ধরবে না।
পুলিশকে আমরা বলছি যে, হ্যাঁ, পুলিশকে আমরা বলছি নিয়ে যান, আমার জায়গায় থাকবে কেন? পুলিশ নিয়ে যেতে বলছে, নিয়ে নেই,
কিন্তু আপনি সেটা বাসায় নিয়ে গেছেন।
আমি নিয়ে গেছি।
এই সম্পত্তিটা আমাদের তিনটা অংশ, একটা মামার অংশ, একটা আমাদের অংশ। এই একটা অংশের মধ্যে ও হাফিজুল পাইব এই অংশে, কারণ তার দাদার সম্পত্তি দেয়।
হ্যাঁ, মাসুম মাসুমের কাছে বিক্রি করছে। তারপর আমাদেরকে কাগজপাতিগুলো যে এইটুকু জায়গা আমার আছে, যে চার ডিসেম্বর জায়গা আমার আছে, আমার এই পলট গেছে চার ডিসেম্বর জায়গা আমাদের খারিজ করে দিছে, ইয়েতে খারিজ মরিজ করছে কাগজপাতিতে। হ্যাঁ, কারণ কাগজ হিসাবে যদি পায়ে থাকে এটা তো কেউ কথা নাই, আর কাগজ হিসেবে না পারলে না থাকলে তো কোনো কেউ দিয়ে হারবো না।
সম্প্রতি বাউন্ডারি নির্মাণে বাধা দিলে থানায় সালিশি বৈঠক হয়। সেখানে প্রভাবশালীদের কাগজপত্র ভুয়া ও বানোয়াট বলে প্রমাণিত হয় এবং বাউন্ডারি করতে বাধা নেই বলে সিদ্ধান্ত হয়। কিন্তু গত দশ আগস্ট দুপুরে পনেরো বিশ জন অজ্ঞাত সন্ত্রাসী হামলা চালিয়ে টিনের বাউন্ডারি কুপিয়ে লণ্ডভণ্ড করে এবং নির্মাণ সামগ্রী লুট করে নিয়ে যায়। হামলার সময় প্রাণ বাঁচাতে সোহেল সেখান থেকে পালিয়ে যান। স্ত্রী চলে যাওয়ায় তিন সন্তান ও বৃদ্ধ মাকে নিয়ে দীর্ঘদিন ধরে শহরে ভাড়া বাসায় বসবাস করছেন সোহেল। বর্তমানে কোনো আয়ের উৎস না থাকায় পরিবার নিয়ে চরম কষ্টে আছেন তিনি। এ অবস্থায় প্রশাসনের জরুরি হস্তক্ষেপ ও সকলের সহযোগিতা কামনা করছেন এই প্রতিবন্ধী।
হলের কমপ্লেনার, হ্যাঁ, এখানে আসছি। আমার শ্রদ্ধেয় ওসি স্যারের সাথে কথা বলছি, বলছেন ওসি স্যার যে মমিন, আপনার মতো আপনি করে দিয়েছেন যে এখানে কোনো সম্পদের ব্যাপারে ল্যান্ড প্রপার্টি পুলিশ কোনো ডিসাইড দেওয়ার অথরিটি নাই।